Good morning friends, welcome to my channel Suparna Stories. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে maghipurnima, দিনটা যেহেতু ভালো সে কারণে ভাবলাম যে বাড়িতে একটু পুজো করি, তাই আজকে বিপত্তারিণী আর শনি পুজো করব। মা ছোটমণি মেজমণি মিলে ওইদিকে ভোগের সব কিছু তৈরি করে নিল, আর আমি এদিকে ঘরে বিপত্তারিণী পুজোটা সেরে নিলাম। তারপরে আর বাইরে করব শনি পুজো।
তো
পরে শনি পুজোটাও করে নিয়েছিলাম, বাট সেটার আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আজকে ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম। আর একদিনের ভিতরে সব কিছু প্ল্যান করে করা হয়েছে, সে কারণে একটু হুটোপাটাই ছিলাম। তো পুজোর পরে সবাই চলে এসেছিল প্রসাদ খেতে, সেদিন আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি।
তো
এটা চলে আসলাম তারপরে রবিবারে। রবিবার দিন মার ছিল পোলিও ডিউটি, তো মা চলে গেছে পোলিও ডিউটিতে সকাল সকাল। সকালে ভাত আর একটা নিরামিষ সবজি করে নিয়েছিল, চিকেন নিয়ে আসা হয়েছিল।
তো
তারপরে এখানে দেখো আমি চিকেন করার জন্য সব মশলাপাতি প্রিপেয়ার করে নিচ্ছি।
আর
আমার যেভাবে মনে হচ্ছে এভাবে রান্না করলে ভালো হবে সেভাবে রান্না করছি। আর চিকেনের মধ্যে এতটা পরিমাণ টমেটো দিয়েছি যে দেখতে একদম লাল লাল হয়েছে। আর পাকা টমেটো ইউজ করার জন্য চিকেনটা না একটু মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছিল, বাট ঝাল সেরকম একটা হয় না, কারণ আমাদের সবজিতে ইদানিং আমরা একদমই ঝাল কম খাই। সবজিতে একটা থেকে দুটো লঙ্কা দেওয়া হয়, এর থেকে বেশি আর দেওয়া হয় না।
তো
চিকেনটা ওখানে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আর এইদিকে বাবাও দোকান থেকে চলে এসেছে, তো বাবাকে এখন গ্রিন টিটা বানিয়ে দিই। তো তার সঙ্গে ভাবলাম যে আমিও গ্রিন টি এক কাপ খাবো। তো গ্রিন টিটা খেতে অতটা ভালো লাগে না, বাট এটা হেলথের জন্য, হেয়ারের জন্য, স্কিনের জন্য খুবই ভালো, তো সে কারণেই খেয়ে থাকি আমিও। আজকে একা হাতে আমার রান্নার কাজ, তারপরে ঘরের বাদ বাকি চাকা সেগুলো সারতে সারতে না আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখো কিছু মার শাড়ি ধুয়ে দিয়েছি, এগুলো ধোয়া দরকার ছিল। আর আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, এত রোদ দেখো বাইরে, মানে একটা মানুষ এক মিনিট যদি দাঁড়িয়ে থাকে সে একদম অসুস্থ হয়ে যাবে। তো ছাগলগুলোকে দেখো এখানে গাছের নিচে ছায়ার মধ্যে বেঁধে দিয়েছে, যাতে ওরা একটু রিল্যাক্সে থাকতে পারে।
আর এদিকে
আমার কিছু বাসনপত্র ছিল, সেই বাসনপত্রগুলো মেজে নিলাম। তারপরে জল এসেছিলো সকালে, জলগুলোকেও ঘরে তোলা হয়নি, তো জলের ড্রামগুলোকেও একে একে ঘরে তুলে নিলাম। তারপরে বাবা দোকান থেকে বাড়ির দোকানের জন্য কিছু জিনিসপত্র এনেছে, বিস্কিট টিস্কিট, সেগুলোকে একটু মানে গুছিয়ে রাখতে হবে, তা না হলে এভাবে বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে। তো সেগুলোকেও গুছিয়ে নিলাম। একবারে সব কাজ ঘরে সব কিছু সেরে দেন আমি যাব রান্নাঘরে।
আর
আজকে এই কাজগুলো করতে করতে ভাবছিলাম যে মায়েরা একা হাতে ঘরে বাইরে কি করে সামলায়, আমি একদিনে হিমশিম খেয়ে যাচ্ছি।
তো
আমি অন্যান্য দিন যে কাজগুলো করি, জাস্ট শুধু ঘরের কাজগুলো, ঘরের গোছ গাছ, ক্লিনিং, ঘর মোছা, পুজো দেওয়া, এসব কাজ করে থাকি, বাট রান্না সব একসঙ্গে, তারপরে ছাগল, বাড়ির কাজ, ঘরের কাজ, এরকম করে একসঙ্গে কোনোদিনও করা হয় না, তাই এতটা প্রবলেম হয়ে যাচ্ছিলো।
কাজ
আর রান্নাটা আমি বাইরে বসালাম, কারণ উনুনে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তার মধ্যে আমার রান্নার ঘর একদম টিপটাপ ক্লিন হয়ে গেছে।
টিপ
এখন ঘরে রান্না করতে গেলে আবার আমাকে ঘরটা মুছতে হবে, তাই আমি বাইরে বসালাম।
আর
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দিকে রান্নাও হয়ে গেছে। দেন আমি স্নান দান করে সবার সঙ্গে লাঞ্চ করতে বসে পড়লাম।
লাঞ্চ টাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিলাম। তো আজকের দিনটা আমার এভাবেই কাটলো, একদম হুটোপাটা ব্যস্ততার মধ্যে। তোমাদের সামনে এসে কথাই বলতে পারলাম না। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, গুড নাইট অল।